আপনি যদি কানাডার টরন্টো শহরের কিছু নির্দিষ্ট এলাকায় যান, যেমন মিসিসাগা বা নর্থ ইয়র্ক, সেখানে এমন অনেক বিলাসবহুল বাড়ি দেখতে পাবেন যেগুলো বাইরে থেকে একদম স্বাভাবিক মনে হবে। কিন্তু এই বাড়িগুলোর পিছনে লুকিয়ে আছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত নাম বেগমপাড়া। এটা কোনো রূপকথার গল্প না, বরং বাস্তব ঘটনা, যেখানে বাংলাদেশের অনেক প্রভাবশালী রাজনীতিবিদ, আমলা ও দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা কোটি কোটি টাকা দেশের বাইরে পাচার করে তাদের পরিবারকে কানাডা এনে বসবাস করাচ্ছেন। কিন্তু তারা নিজেরা থাকেন বাংলাদেশে। কিন্তু বেগমরা থাকেন এসব রাজকীয় বাড়ি, ব্যয়বহুল গাড়ি, বিদেশি স্কুল আর বিলাসবহুল জীবন নিয়ে। এক হাইকোর্ট রিপোর্টে বলা হয়, কমপক্ষে ৬১ জন বাংলাদেশির নাম পাওয়া গেছে যাদের বাড়ি কানাডায়। অনেকের নামে ৩-৪টা বাড়িও আছে, কিন্তু সেখানে কেউ থাকে না, শুধু ইনভেস্টমেন্ট। বেগমপাড়া নামটি এসেছে বেগমপুরা নামের একটি ডকুমেন্টারি থেকে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কাজ করা ভারত এবং পাকিস্তান থেকে আসা অভিবাসীরা একটা সময় পরিবার নিয়ে কানাডা আসা শুরু করে। এই সকল অভিবাসীরা কানাডার জনপ্রিয় শহর টরন্টোতে তাদের যোগ্যতা দিয়ে অবস্থান গড়ে তুলতে চেয়েছিল। কিন্তু কানাডা আসার পর তারা তাদের যোগ্যতা অনুযায়ী ভালো কোনো কাজ পাচ্ছিল না। তাই তারা ভালো বেতনের জন্য আবার আরব দেশগুলোতে চলে যায়। কিন্তু এবার তারা পরিবার কানাডায় রেখে চলে যায়। তাদের পরিবারগুলো কানাডায় বহুতল কন্ডোমিনিয়াম ভবনে থাকত। এরপরই ধীরে ধীরে টরন্টোর আশেপাশে কয়েকটি জায়গা বেগমপাড়া নামে পরিচিতি পায়। বেগমপাড়ায় বর্তমানে দুই শ্রেণীর বেগমরা বাস করে। একদল হল যাদের স্বামীরা মধ্যপ্রাচ্যের মতো দেশে কাজ করে, কানাডায় তাদের পরিবারদের জন্য অর্থ পাঠায়। অন্য একদল হলো বাংলাদেশি। তারা তাদের জীবন লিড করে তাদের স্বামীদের পাচার এবং দুর্নীতিগ্রস্ত টাকা দিয়ে। তবে মজার বিষয় হলো, বেগমপাড়া নামে বাস্তবে কোনো জায়গা নেই। এটি শুধুমাত্র একটি প্রতীকী শব্দ। অভিযোগ উঠেছে, সাম্প্রতিক বছরগুলোয় যেসব বাংলাদেশি বিনিয়োগকারী কোটায় কানাডায় পিআর সুযোগ পেয়েছেন, তাদের একটি অংশ মূলত অবৈধভাবে অর্জিত টাকায় বিনিয়োগ করেছেন। দেশ থেকে নেওয়া দুর্নীতি ও লুটের টাকায় বেগমপাড়ায় বিলাসী জীবনযাপন করছেন তারা। পুরো কানাডায় প্রায় ৮০,০০০ বাংলাদেশি আছেন বলে ধারণা করা হয়। এদের বেশিরভাগ থাকেন টরন্টো বা তার আশেপাশে। গত ১০ বছরে বাংলাদেশ থেকে বহু উচ্চশিক্ষিত পেশাজীবী কানাডায় গেছেন অভিবাসী হয়ে।
2008 সাল হতে 2014 সময়ে বেশি গেছে ব্যবসায়ীরা। তখন কানাডা একটি নির্দিষ্ট অঙ্ক বিনিয়োগ করে বা কানাডা সরকারের কাছে অর্থ জমা রেখে ইমিগ্রেশনের সুযোগ ছিল। কিন্তু 2014 সালে কানাডা সরকার এটি বন্ধ করে দেয়। এর অন্যতম কারণ ছিল এই ক্যাটাগরিতে নাকি আসা অভিবাসীদের কর পরিশোধের রেকর্ড। দেখা যায় কানাডার একেবারে সাধারণ খেটে খাওয়া মানুষ যে পরিমাণ কর দেয়, এদের দেয়া করের পরিমাণ তার চেয়েও কম, বা তারা একেবারেই কর দেয় না। তখন সরকার এই স্কিম বন্ধ করে দেয়। তবে কানাডায় সাধারণ মানুষের পক্ষে বাড়ি কেনা সেরকম কঠিন কিছু নয়। 5% ডিপোজিট দিয়েও বাড়ি কেনা সম্ভব, যদি ভালো ক্রেডিট রেকর্ড এবং বাড়ির মর্টগেজ পরিশোধের সাধ্য থাকে। কানাডায় অভিবাসী বাংলাদেশের শতকরা প্রায় 50% হয়তো এখন বাড়ির মালিক। বাকি 50 ভাগও হয়তো আপ্রাণ চেষ্টা করছেন তাদের পরিশ্রমের সঞ্চয় দিয়ে একটি বাড়ি কেনার জন্য। কিন্তু যে বাংলাদেশিদের কথা নিয়ে এত শোরগোল, তারা তো আর এই সাধারণ বাংলাদেশিদের কাতারে নন। এরা এমন সব জায়গায় বাড়ি কিনেছেন যেখানে বাড়ির দাম অনেক বেশি এবং সেই দামে বাড়ি কেনার মতো আয় উপার্জন কানাডায় সম্ভব নয়। তবে তারা আসলে কিভাবে এত টাকা দিয়ে এখানে বাড়ি করছেন, এ বিষয়ে আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।